তোমার অঙ্গে হৃদয় আমার, তোমার অঙ্গে হৃদয় আমার, তোমায় বিদায় দেব কেমন করে? বিশ্বভুবন তোমার সুরে বাঁধা, সে সুরে মন চিত্ত আছে ভরে। তোমার রঙে হৃদয় আমার, তোমায় বিদায় দিব কেমন করে? বিশ্বভুবন তোমার সুরে বাঁধা, সে সুরে মন চিত্ত আছে ভরে। তোমার রঙে হৃদয় আমার, তোমার রঙে হৃদয় আমার।
নমস্কার। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ দেবের আশীর্বাদ মাথায় নিয়ে দেবগ্রাম সাঁঝের প্রদীপ নাট্য সংঘ মঞ্চস্থ করতে চলেছে অশ্রু সজল সামাজিক যাত্রাপালা সংসারে আজ কালো মেঘ।
অন্যায়, অধর্ম, হিংসা, লোভ আর ব্যভিচারের বিরুদ্ধে সংগ্রামের ঘাত প্রতিঘাতে টান টান উত্তেজনায় ভরপুর মর্মস্পর্শী সামাজিক যাত্রাপালা সংসারে আজ কালো মেঘ। রচনা ডক্টর তাপস কুমার,
নির্দেশনা ও সম্পাদনায় রতন চক্রবর্তী,
সহ নির্দেশনায় পান্নালাল মুখার্জি।
সুর সঞ্চার স্বর্ণালী রায়। শুরু হচ্ছে যাত্রাপালা সংসারে আজ কালো মেঘ।
তুফান উঠেছে, বহুত ভারী তুফান। মালুম হচ্ছে এই সারি বস্তি को ভেঙে ছারখার করিয়ে দিবে। হে ভগবান, হে तूफान से मेरी झुपड़ी को बचा लो, मुझे भी। आ! ये क्या साला बिजली भी चलिए গেল, বহুত ডর লাগছে। এখন আমরা কি করি? ये क्या ওই দরজা भी খটখট করছে। মালুম হচ্ছে इतना रात और इतना आदमी में कौन आ सकता है? মালুম হচ্ছে ওই আদমি মুসিবত में ফাঁসিয়ে গেছে, उसको मदद चाहिए। कोई है? आइए अंदर आइए। ये क्या, कौन हो तुम?
আমি কে তা জানার তোমার দরকার নেই, শুধু জানো আজকের রাতটা আমি তোমার এখানে থাকতে চাই।
बाप का घर गया क्या? দেখে তো মালুম হচ্ছে তুমি কোন কয়েদি আছো।
হ্যাঁ হ্যাঁ, আমি একজন ফেরারি কয়েদি, খুনের দায়ে আমার যাবজ্জীবন জেল হয়েছে।
খুনি হো?
না না, আমি খুনি নই, কিন্তু তবু নিয়তির নিষ্ঠুর বিচারে আজ আমাকে খুনি সাজতে হয়েছে। প্লিজ প্লিজ, আজকে রাতটা আমাকে এখানে থাকতে দাও।
আবে চুপ, আবে চুপ শালা। এই ঘরে শালা আমি আর আমার বহিন থাকে। কাল যখন এই বস্তি वालों জেনে যাবে যে এক আনোখা আদমি আমার ঘরে রাত কাটিয়ে গেছে, তখন আমার বহিনের বদনাম হবে না। যাও ভাগোই আসে, এই তো এ বস্তি वालों को ডেকে আমি তোমাকে পুলিশে দেব। আরে কই হয়?
এই এই ছোকরা, বাঁচার জন্য, মানে বাঁচার জন্য আমি এখানে এসেছি, আর তুমি যদি আমাকে বাঁচতে না দাও তাহলে তাহলে সত্যি সত্যি তোকে আমি খুন করবো।
আরে আরে छोड़ दो, छोड़ दो मुझे। ये क्या, ये साला বেহুশ হয়ে গেল নাকি? এই মৌকায় সালেকে পুলিশের হাতে আই বাপ, বিজলি भी আসিয়ে গেল। এবার এই সালে को अच्छा করে पहचाने भी। ये क्या, ये তো জখমি আছে, হাত থেকে বহুত খুন ঝরছে। এ খুন বন্ধ না করলে শালা তো মরিয়ে যাবে और हमरा झोपड़ी का अंदर এ শালা মরিয়ে গেলে আমি তো শালা ফাঁসিয়ে যাবে। नहीं नहीं, पहले साले को বাঁচাতে হবে। হ্যাঁ,
আহ, আমি কোথায়? এ কি, আমার এই ক্ষতস্থানে কাপড় কে বাঁধলো?
আমি ও খুন ঝরছিল, ও খুন বন্ধ না করলে তুমি হয়তো মরিয়ে যেতে।
জীবন যুদ্ধে পরাজিত ক্ষত বিক্ষত এই মানুষটা হয়তো কোথাও বেয়ারিশ লাশ হয়ে পড়ে থাকতো।
আরে এখনই মরবে কেন দোস্ত? এ দুনিয়ায় জান পহচান কে লিয়ে अभी বহুত কুছ বাকি আছে। লেকিন একটু বাত, তুমি বলেছিলে তুমি খুন করনি, তা তোমার জেল হলো কি করে?
শুনবে, শুনবে এই অভাগার জীবন যন্ত্রণার করুণ কাহিনী।
বলো দোস্ত, বলো কি সেই কাহানি?
তবে শোনো, আমার নাম রাহুল দত্ত, কোটিপতি বাবার একমাত্র সন্তান। পনেরো বছর আগে কোনো এক অজ্ঞাত কারণে আমার বাবা নিখোঁজ হয়ে যায়। তাতে আমার জীবনে কোনো ভাটা পড়েনি। মা আমায় উচ্চশিক্ষিত করে ব্যারিস্টারি পড়ার জন্য বিলাতে পাঠায়।
উসকে বাদ
তারপর বিলেতে গেলেও আমার সারাক্ষণ মনটা পড়ে থাকতো আমার মনের মানবী গায়ের মেয়ে কাকনের নিয়ে। আমি সেই কাকনকে নিয়েই শুরু করব আমার অসহায় জীবনের করুণ কাহিনী।
সবাই বলা বলি করছে আজ আমার রাহুলদা বিলেত থেকে ফিরে আসবে। পঁচিশ বছর পর আমার রাহুলদা আজ আমার কাছে ফিরে আসবে। তাই তো তার দেওয়া এই ছবিটা আমি সঙ্গে করে নিয়ে এসেছি। সে যদি হঠাৎ এসে আমাকে দেখে না চিনতে পারে, তাহলে আমি এই ছবিটা তাকে দেখিয়ে শুধু বলবো, আমার পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা চাই। তোমা হতে এ জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমার পরাণ যাহা চাই।
তুমি তাই, তুমি তাই গো আমার পরাণ যাহা চাই।
বাহ বাহ, অপূর্ব, অসাধারণ। তোমার গান শুনে মনে হচ্ছে যেন এই অসময়ে বসন্ত এসে হাজির হয়ে গেছে।
এই মরেছে, এই ভর বৈশাখ মাসে আপনি বসন্ত আবার পেলেন কোথা থেকে? আপনি কি পাগল হয়ে গেছেন নাকি?
ঠিক বলছো, শুধু পাগল নয়, একেবারে প্রেম পাগল। আর তুমি চাইলে আমি তোমারই প্রেমে।
কি বললেন? কি বললেন আপনি?
আরে না না না, আরে না না না, আমি এমন কিছু বলিনি। আসলে আমি অনেকক্ষণ থেকে লক্ষ্য করছি তুমি এই কৃষ্ণচূড়ার তলায় একা চক্কর কেটে চলেছ। বিরোহিণী রায় যেমন কৃষ্ণের আশার প্রতীক্ষায় মগ্ন,
আপনি ঠিকই বলেছেন, দীর্ঘ পাঁচ বছর ধরে আমি আমার কৃষ্ণের জন্য এখানে প্রতীক্ষা করে চলেছি।
তা তোমার কৃষ্ণটি কে?
সেটা সময় হলে আপনি নিশ্চয়ই তা বুঝতে পারবেন।
কিন্তু আমি তো সময় নষ্ট করতে চাই না সুন্দরী। আমি চাই আপাতত আমি তোমার কৃষ্ণ হয়ে তোমার মনের কদম্ব বনে তোমায় নিয়ে লীলা খেলায় মেতে উঠি।
আপনি আমার হাত ধরে ছাড়ুন, ছাড়ুন, ছাড়ুন বলছি, আপনি আমার হাতটা ছাড়ুন।
না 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 না, ছাড়বো না। হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। ছেড়ে দিলে তোমায় আমি আর তো পাবো না, আর তো পাবো না। হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। আমি হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। ছেড়ে দিলে তোমায় আমি আর তো পাবো না, না না না, আর তো পাবো না।
ছাড়ুন, ছাড়ুন বলছি। ও ছাড়বে না, ছাড়বে না কেন? তবে
Good, very good. শিকার যত তর পাই, শিকার করা তত সহজ। কিন্তু আজ তুমি নাই, আমি শুধু শিকারই করবো না, তোমার আমার কামনার কষাই ফেলে লালসার মাছ মশলা দিয়ে তোমায় আমি কেটে কুটে খাবো।
কি লজ্জা, কি লজ্জা! গ্রামের এই শান্ত সহজ সরল পরিবেশটাকে শহুরে কদর্য কালচার ধীরে ধীরে গ্রাস করছে। এটা তার জ্বলন্ত উদাহরণ। এই এই রাস্কেল, গায়ের মাটিতে দাঁড়িয়ে গায়ের মেয়েকে স্পর্শ করার সাহস তোমার হলো কি করে? ছেড়ে দাও বলছি, নইলে তোমার ওই নোংরা হাত দুটো আমি মুচড়ে ভেঙে দেবো।
খবরদার, আমার শিকারে ভাগ বসাতে চাইলে আমি তোমাকে
থমকে গেলেন কেন? আপনার বোধহয় জানা নেই যে প্রতিহিংসার থেকে প্রতিবাদের ভাষা অনেক বড়।
ঠিক বলেছ। আর এতক্ষণ তো আমি সেই কাজটাই করছিলাম।
আপনি প্রতিবাদ করছিলেন?
হ্যাঁ, তবে বলছি কি, আরে এই পথ দিয়ে যাচ্ছিলাম, কিন্তু এই মেয়েটা হঠাৎ হঠাৎ আমার পথ আগলে আমাকে অশ্লীল ইঙ্গিত করতে লাগলো। মানে ওই লাইনের মেয়েরা যা করে আর। তারপর যেই আমি ওকে এড়িয়ে চলে যাওয়ার চেষ্টা করছি, অমনি ওই মেয়েটা আমার তারপরে কেরোসিন ঢেলে দিল।
নিজে চরিত্রবান সাজতে গিয়ে অন্যের চরিত্রকে কোনো সময় ছোট করে দেখবেন না। গোটা বিষয়টা আমি নিজের চোখেই দেখেছি।
Sorry, I am very sorry, very sorry.
আপনি এখন এখান থেকে আসতে পারেন না।
আচ্ছা স্যার, আচ্ছা।
মাত্র কয়েকটা বছর আমি গ্রামে ছিলাম না, তার মধ্যে দেখছি অনেক রকম আগাছা মাথা ছেড়ে দাঁড়িয়েছে। এখন আমার ফার্স্ট টার্গেট হবে এই আগাছাগুলোকে সমূলে উৎপাটিত করা।
বাবু, আপনাকে না অসংখ্য ধন্যবাদ। আপনি যদি ঠিক সময় মতন এখানে না আসতেন তাহলে আজ যে আমার কত বড় একটা সর্বনাশ হয়ে যেত। আমি
কিন্তু কিন্তু তুমি এই ভর দুপুরে কৃষ্ণচূড়া তলায় কি করছিলে?
আমার খুব কাছের মানুষটার জন্য এই কৃষ্ণচূড়ার শাখার নিচে দাঁড়িয়ে আমি তার জন্য অপেক্ষা করছিলাম। পাঁচ বছর আগে সে বিলেতে গেছে, আজ সে ফিরে আসবে, তাই তো তার জন্য আমি এখানে অপেক্ষা করছিলাম।
আরে বাবা, পাঁচ বছর আগের কথা সবার কি মনে থাকে? আর তাছাড়া সঙ্গে বিলাতি মেম বলছিল কিনা?
কি বলেন, কি বলেন আপনি? আমার রাহুলদা বিয়ে করে ফেলেছে?
হ্যাঁ, ও তো সেরকমই বললো। বাবা, বিলেতি মেম বউ বলে কথা, দেখতে যেন একেবারে ডানা কাটা পড়ি।
আপনি চুপ করুন তো, চুপ করুন আপনি। আচ্ছা, মানুষ কি এতটা বদলে যেতে পারে? কি সে কি ভুলে গেছে তার প্রতিশ্রুতির কথা?
সে কি সে কি জানে না আজ পাঁচটা বছর ধরে আমি শুধু তারই জন্য দিন রাত অপেক্ষা করে চলেছি, দিন রাত ফোন করে চলেছি। সে আমার সব আশাগুলোকে আজ এমনই করে ব্যর্থ করে দিল।